জেলে বসেই সাক্ষীকে খুনের চেষ্টা করেছে শেখ শাহজাহান, এরকমই অভিযোগ করেছেন ভোলানাথ ঘোষ। ঘাতক লরির চালককে তিনি চিনতে পেরেছেন বলে দাবি। ঘাতক লরির চালক আব্দুল আলিম মোল্লা। কোথায় এই আব্দুল আলিম মোল্লা? দুর্ঘটনার পর কি সে পালিয়ে যায়? Sandeshkhali দুর্ঘটনায় ঘাতক লরিটি বা কার? পুলিশ তদন্ত করছে এই মুহূর্তে। অমিতের কাছ থেকে আরো আপডেট নেব। অমিত, কোনো ক্লু পেলেও পুলিশ?
দেখো, ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ যে দুর্ঘটনাস্থল, সে দুর্ঘটনাস্থলের আশেপাশে যে যে সমস্ত জায়গায় ক্লোজ সার্কিট ক্যামেরা রয়েছে সেই সমস্ত ফুটেজ ইতিমধ্যেই সংগ্রহ করেছে। রাজবাড়ি আউটপোস্ট থেকে ঘটনাস্থলের দিকে যেতে গিয়ে যে পেট্রোল পাম্প রয়েছে সেখানকার একটি ফুটেজ কালকে নটা বেজে দু মিনিটে সরবেড়িয়ার দিক থেকে মালঞ্চর দিকে যাচ্ছিলেন ভোলানাথ ভোলা ঘোষ তার গাড়ি নিয়ে। সেই গাড়ি সেটি সেটি সেই সেই গাড়ির যেমন ছবি পাওয়া পেয়েছে ইতিমধ্যে হাতে পেয়েছে পুলিশ, সেই টাইম টাইম দেখছে। অন্যদিকে ঠিক সর্বে সরবেড়িয়ার দিকে ঘাতক লরিটি আসছিল মালঞ্চর দিক থেকে। সে আসার পথে কলুপাড়া মোড়ের কাছে আশেপাশে যে কটি বাড়ি যে কটি বাড়ি রয়েছে বা কোনো প্রতিষ্ঠান রয়েছে যেখানে ক্লোজ সার্কিট ক্যামেরা রয়েছে, রাস্তার দিকে মুখ করে রাস্তার অভিমুখে যেখান থেকে রাস্তা বাসন্তী হাইওয়ে ধরা পড়ছে, সেই সমস্ত ফুটেজ ইতিমধ্যে তারা সংগ্রহ করেছে। অন্যদিকে প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তাদের সাথে ইতিমধ্যে পুলিশ কথা বলেছে এবং গাড়ির চালককে ইতিমধ্যেই যেহেতু চিনতে পেরেছেন অভিযোগকারী ভোলা ঘোষ, সেক্ষেত্রে তার তার নামে যেমন কমপ্লেন হচ্ছে, অন্যদিকে গাড়ির চালক কাল থেকেই পলাতক রয়েছে। এছাড়া গাড়ি যে গাড়িটি ব্যবহার করা হয়েছে সেই গাড়িটি পারমিট বাতিল রয়েছে, সেই গাড়ি ব্যবহার করা হয়েছে এবং গাড়ির যিনি মালিক সেও কিন্তু গতকাল থেকেই কিন্তু ঘটনার পর থেকে কিন্তু পলাতক এবং তার খোঁজ ইতিমধ্যে শুরু করা হয়েছে। যে মোবাইল নাম্বারগুলো ইতিমধ্যে তারা পেয়েছেন, অর্থাৎ ঘাতক লরির চালকের নাম্বার নাম্বার এবং লরির যিনি মালিক রয়েছেন তার নম্বর যেগুলো ইতিমধ্যে পুলিশ পেয়েছে সেগুলোতে ফোন করে দেখা যাচ্ছে যে সেগুলো কিন্তু ফোন সুইচ অফ।
হুম,
সেক্ষেত্রে শেষ টাওয়ার লোকেশন, অর্থাৎ তারা সিডিআর যেমন তারা পুলিশ বার করতে করবে, একই সঙ্গে শেষ টাওয়ার লোকেশন অর্থাৎ কোন জায়গায় গিয়ে ফোনটি তারা অফ করে দিচ্ছে, সমস্তটাই কিন্তু প্রযুক্তির সাহায্য নিয়ে পুলিশ তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে এবং পুলিশের।
আচ্ছা, হুম হুম হ্যাঁ, সে সমস্ত কিছু এই মুহূর্তে বা পুলিশ চেষ্টা করছে। অনেক ধন্যবাদ অমিত। সিসি ক্যামেরায় সন্দেহভাজন, Sandeshkhali তে সাজানো দুর্ঘটনার অভিযোগ। শাহজাহান মামলার সাক্ষীর গাড়িতে ধাক্কা, গাড়িতে ধাক্কার পর চম্পট লরির চালক। সিসি ক্যামেরায় সন্দেহভাজন বাইকের ছবি, দুর্ঘটনার পর বাইকে চেপে পালায় লরির চালক। সিসি ক্যামেরায় ধরা পড়েছে সেই বাইকের ছবি, যেখানে দেখা যাচ্ছে এই দুর্ঘটনা ঘটানোর পর বাইকে চেপে পালিয়ে যায় লরির চালক।